যাও। ওরে আম্মা। বাইরে যান আম্মা, বাইরে যান না, এদিকে। আজকে একটু আপনার তালের বড়া বানাইতেছি। এই যে কি দিয়ে দিছি, নারিকেল, তারপরে চালের গুঁড়া, ময়দা, চিনি, লবণ, আর একটু হালুয়াও করবো আজকে। এটুকু দিয়ে হালুয়া বানিয়ে রাখবো। মা খায়নি, ভালো করে মা খাইনি। ও মা বলো কাহুয়া চল মা খাইলাম, 10 মিনিট রেস্টে থাক, তারপর বানাইনি। হালুয়াটা বসাই দিই। আম্মা যান, ও আম্মা যান, দেখি এদিকে এদিকে। আপনার এই যে রসটা না দুধ দিয়ে একটু মিক্স করে নিলাম, আর দুধ জাল দিতেছি। আর আজকের তালের হালুয়া হইতেছে আপনার স্পেশাল, আপনার নারিকেল দিয়ে। ওদিন বানাইছিলাম নারিকেল ছাড়া। এই যে নর্মালি আছে, ভালোই আছে। এবার একটু একটু করে ঢাইলা দিই। ও মা বিসমিল্লাহ। কি করছে আপনি? মামা কি করিছে আপনি? চালের গুঁড়া দিয়ে দিই, সামান্য চালের গুঁড়া একটু করে দিয়ে দিই। কুক আম্মা জান, কুকুরি কুক। এবারকার তালের রসটা আপনারই করে রাখছিলাম তো, জাল দিয়ে রাখছিলাম, সুন্দর আছে অনেক, ভালোই। এটা নামায় তারপর বড়াগুলা বানাই নিব। হ্যাঁ লাগতেছে তোমার। হালুয়া হয়ে গেছে। আর মেয়ের ছোটোবেলার কড়াইটা বার করে নিছি, এটা বড়াগুলা বানিয়ে নিই। ছোটো কড়াই তো আর মনে হয় দেওয়া যাব না, এই কটাই থাক, ছোটো ছোটো দিলাম।
क्या हुआ मम्मा? हाँ, आपको चूल चाहिए? क्यों अभी क्यों चाहिए माँ? बाद में रोको रोको ना। মেয়ের জন্য হঠাৎ করে ডোনাট বানাইছি, কি দিয়ে? সিম্পলি এই যে ময়দাগুলো রাখছে, আপনার ময়দা কি দিয়ে দিয়েছে একটু লবণ আর হলুদ। কি দিয়ে বানাইছে আমার জানো কি? চিকেন ছিল, চুপ বানায় চিকেন, আপনার সিদ্ধ আলু আর যে ওরিগানো দিয়ে দিছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ, একটু জিরা গুঁড়া, হলুদ, লবণ, এইটুকু, আর কিচ্ছু না। একটু ভাজবো এখন, তাই না? হ্যাঁ, আজকে তিনটা রেসিপি একসাথ, ডোনাট, তালের হালুয়া নারকেল দিয়ে, আর তালের বড়া একটু পরে ভাজবো। এই যে কি করুম, আমার মেয়ে সব রেসিপি শিখে গেছে। কি বলতেছে? আগে চকলেট গরম করে নাও, করবো নি। আচ্ছা করবো তোমার বলছি। আমার জান ওলি সোনা রে, আমার সোনা কালা করতেছে। মেয়ের ক্লাস ফ্রেন্ড, ওর নাম জানি কি? জোহা দি। মেয়ে বার্থডে ছিল, মেয়েকে কালার বক্স গিফট করছে জানি। আম্মা তুমি কিছু দাওনি কেন? আমার তো মনে না, আমি জানলে তো আগে নিয়ে যাইতাম। ও শোনা, তোমার গিফট কালকে দিবনি, নিয়ে যাবা ওদের জন্য? আচ্ছা দিয়ে দিবনি। কি সুন্দর এক্সট্রা কালার করতেছে, জোহা দি গিফট দিছে। বুঝছো না? গ্র্যাপস, গ্র্যাপস তো আমার ইয়ে হয়, গ্রিন হয়। হ্যাঁ মা টেবুলে বসে বসে করো, টেবুলে আসে। আচ্ছা টেবুলে আসছে, দাঁড়াও। এই গ্রিন না তো মা, পাতল গ্রিন যে ওইটা দাও, ওইটা আরেকটা আছে না? না হ্যাঁ করো, না হ্যাঁ করো। হুম।